আজকে আমি বানাতে চলেছি তালের বড়া। দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখতে। আর এই তালের বড়া আমি কিন্তু এই প্রথম বানাচ্ছি এই চ্যানেলে, আর এই বছরেরও প্রথমেই। তো এই বড়া আপনারা যদি আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে খান, তাহলে আমি জানি না কে কেমনভাবে বড়া বানিয়ে খায়। তো একবার যদি এইভাবে বানান তো বারবার এরকমভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলুন, প্রথমে আমি একটা বোল নিয়েছি, বড় মতো বাটি। তো বাটিটার মধ্যে আমি কি করব, চালের গুঁড়ো, মানে আমি চাল সিদ্ধ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে 2 কাপ নিয়েছি। আর তালের পাল্প এবার আমি ময়দা নিয়ে নেব 1 কাপ, ওই কাপ মেপে, মানে 120 ml এর কাপ 2 কাপ। আর সুজি নিয়ে নিলাম এখানে হাফ কাপ, হাফ কাপের একটু বেশি। আর নারকেল কোড়া 1 মুঠো, ফ্রেশ নারকেল কোড়া। আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এলাচ 8টা 9টা এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম। কালো জিরে দিয়ে দেবো অল্প কিছুটা। এরপরে চিনি 1 কাপ নিয়েছি, তো যে যেমন মিষ্টি খাবে সেরকম বুঝেই দেবেন। তারপর হাত দিয়ে ভালো করে মেখে মেখে নেবো আগে শুকনো উপকরণগুলো। খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি তালের পাল্পটা দেবো। এই তালের পাল্পটা কিন্তু জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এখনও পুরোপুরি ঠান্ডা হয় না, হালকা সামান্য একটু গরম আছে, ওই জন্য ঠান্ডা হয়ে গেলে আরও এটা কিন্তু একদম মোটামুটি আরও বসে যাবে আর কি। আর অনেকে কী করে, তালটা মানে কাতটা বের করে নিয়ে সঙ্গে সঙ্গে বড়া বানিয়ে নেয় কাঁচা তালের কাত দিয়ে। তো আমার একদম এটা কিন্তু একটুও ভালো লাগে না, এর গন্ধটা আমি একদম নিতে পারি না। আমি সেজন্য কি করি, একটুখানি তালটা ওই কাতটা ভালো করে ফুটিয়ে নিই, একটুখানি চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে ওটা ঠান্ডা করেই ব্যাস বড়া বা যে কোনো তালের রেসিপি বানায়, আমার সেটাই যেন মনে হয় বেশি ভালো হয়। তো এবার অল্প সামান্য আমার একটুখানি জল লাগবে, তো অল্প একটুখানি জল দিয়ে দিলাম। আর বড়া বানাই, বড়ার ব্যাটারটা তো আপনারা যারা বানায় তারা জানে, যারা বানায় না তারা জানে না। তো কেমন হবে সেটা আমি বলে দিচ্ছি। বাকি মোটামুটি চিনিটা আমি বাকি যে চিনিটুকু ছিল আর কি, সেটা আমি পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। আমার পুরো 1 কাপই কিন্তু চিনি লেগেছে। 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজির জন্য আমার 1 কাপ ভর্তি করে কিন্তু চিনি লেগেছে। তো এখানে আমার কাপের মাপটা ছিল, আমি বললাম 120 ml এর কাপ। তো মাখা আমার ব্যাটার মোটামুটি ঠিকঠাক হয়ে গিয়েছে। আর আমি 1 বাটি তালের পাল্প দিয়েছি। আপনারা যে যতটা পাল্প মনে করবেন, আমার মনে হচ্ছে যে এটাই ঠিক আছে। তো ব্যাটার রেডি। ব্যাটারটা এবার আধ ঘন্টা মতো মিনিমাম তো আমি এটা রেস্ট রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে যাবে। আর ব্যাটারটা একদম এইরকম রেখে দিলে এবারে ফুলে গিয়ে কিন্তু পুরো পারফেক্ট বড়ার মতো শেপে চলে বড়ার মতো হয়ে যাবে। তো দেখুন ব্যাটারটা ফুলে গিয়েছে, গিয়ে মোটামুটি সুজিটা ফুলে গিয়েছে, গিয়ে মোটামুটি ব্যাটারটা আমার ঠিকঠাক হয়েছে। তো এরকমই হবে। দেখুন কীরকম আমি একটু হাতে করে নিয়ে ফেলবো, ফেললেই দেখে বুঝতেই পারবেন যে ঠিকঠাক মানে বড়াটা আমার হয়েছে। তো একটুখানি করে নেব, আর এইভাবে ফেললে মোটামুটি যখন এই তো এইভাবে যখন হবে তো বুঝে নিতে হবে যে তার মানে বড়াটা ঠিকঠাক, টুক করে কেটে গেলে মোটামুটি বড়ার এটা ঠিকঠাক হয়েছে। তো এবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাস অন করে, আর বেশ কিছুটা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা আমার যখন গরম হয়ে আসবে, এবার আমি ওর মধ্যে কি করব, বড়াগুলো একটা একটা করে আমি ছেড়ে দেব। এই তো এইভাবে কিন্তু ছেড়ে দেবো। আর দেখেই বুঝতে পারছেন মোটামুটি ঠিকঠাকভাবে আমি ছেড়ে দিতেও পারছি। মানে ঝোল অনেক সময় অনেক একটু পাতলা করলে ঝোল মতো মানে এ হয়ে পড়ে, এটা কিন্তু তেমন না, একদম পারফেক্ট বড়া ফুলবেও খুব সুন্দরভাবে, দেখেই বুঝতেও পারছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে কিন্তু বড়ার ব্যাটারটা হ্যাঁ ব্যাটারটা যত ভালো হবে তাহলে বড়াগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গোল গোল হবে আর দেখতেও সুন্দর হবে। তো এবার আমি এটা কি করব, উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। তো কালারটা আমার সুন্দর এসে গিয়েছে, তো আমি এবার তুলে নিলাম। আবার ওই সেম একইভাবে কিন্তু আমি আবারও তেলের মধ্যে বড়া ফেলে দেব, এইভাবে দিয়ে দেব আর ভেজে নেব। তো মোটামুটি বড়া, তালের বড়া, এই তালের সিজন, সামনে জন্মাষ্টমী রয়েছে, প্রত্যেকে তো বানায় বাড়িতে। তো এইভাবে কিন্তু আপনারা তালের বড়া কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারেন। আর যারা কোনো দিন বানায়নি তারাও যদি এইভাবে, আর অনেকে তাল পছন্দ করে না, তবে তাদের জন্য আমার যেটুকু মনে হয় যে তালের পাল্পটা যদি জাল করে ঠান্ডা করে নেওয়া যায় তাহলে এতটা তালের খুব বেশি গন্ধ হয় না, অনেকে তাল পছন্দই করে না। তো সেই জন্য আমার মনে হয় তালটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে কিছু বানালে সেটাই বেশি ভালো লাগবে, খেতেও দুর্দান্ত হয়। আর এইভাবে একবার হলেও মোটামুটি এটাও দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বড়া কিন্তু বানিয়ে তুলে নেব। তো দেখেই বুঝতেই পারছেন মোটামুটি আমার কালারটাও কত সুন্দর হচ্ছে। তো এইভাবে সবগুলো বড়া কিন্তু আমি বানিয়ে, আর কত গোল গোল হচ্ছে ও দেখেই বুঝতেই পারছেন। তো এইভাবে কিন্তু সবগুলো বড়া আমি বানিয়ে তুলে নেব। আর সব বড়া কিন্তু আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি প্লেটে পরিবেশনের জন্য সার্ভ করে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও দেখতেই পারেন আমার সব বড়া রেডি। তো প্লেটে এবার আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা বা তালের বড়ার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। আমার শর্ট ভিডিও এর আগে দেয়া হয়েছে, আগে বলতে একদিন আগে আমি দিয়েছি, তো সেখানে যদি কেউ দেখে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বড় ভিডিও আপনারাও দেখতে পারবেন। যদি আমার মানে বড় ভিডিও দেখার থাকে তো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।